বন্ধুরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আমি তন্ময়, আর তোমরা দেখছো topu lifestyle. ভাই আজকে কিন্তু মহাশিবরাত্রির দিন, তো আজকে আমরা এসেছি, এখন আমরা নামলাম ট্রেন থেকে শোভাবাজার আহিরিতলা, আর আমাদের এখন ডেস্টিনেশন হচ্ছে ওই পারে, মানে তোমাদের দেখায় মন্দির। এই যে এই পারের যে মন্দিরটা, এটা হচ্ছে আমাদের ডেস্টিনেশন, ওই পারে আমরা এখন যাব। আর এখানে গঙ্গার পাড়ে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু প্রচুর লোক স্নান করছে। আর এই যে আমার সাথে আছে আমার দাদা শঙ্খদা। তো চলো আমরা এখন যাব। এই যে এই ডিব্বাগুলো নেবো, ঠিক আছে, জলের এই ডিব্বাগুলো নেবো, এই দাদা নিচ্ছে, দুটো নেবো আমরা, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যাচ্ছে, গাজার বাসি ফাসি বাগেরা সব কিছুই আছে এখান থেকে। না আমাদের এগুলো নিয়ে মতলব নেই, আমাদের এই ডিব্বা নিতে হবে, তাহলে আমরা ভোলে বাবার মাথায় জল ঢালার জন্য এই পাত্রটা আর কি। আর আমরা ফেরিঘাটের এখানে টিকিট ফিকিট কাটতে হবে। আমরা লঞ্চের টিকিট কেটে এই দেখো আমরা ফেরিঘাটের ভিতর দিয়ে যাচ্ছি, আমি দাদা। এই পাশে ওই যে Howrah ব্রিজ, কত লোক স্নান করছে, সেই লাগছে ভাই, সেই লাগছে এখান থেকে। লঞ্চ ভর্তি ভাই লোকজন, ঠিক আছে। এই যে দাদা ফোন দেখছে, পার হয়ে গেছি, এখন আমরা মন্দিরের দিকে এগোচ্ছি, ঠিক আছে। আর এই সাইডে লোকজন তো বেশ মোটামুটি ভালোই, কারণ আজকে পুজো বলে কথা, মহাশিবরাত্রির দিন, ঠিক আছে। আর এই যে পাশে দাদা আছে, দাদা তো হেঁটেই যাচ্ছে জোশ। তুই বলতে কালকে রাত্রে ঠিকমতো মানে ঘুম বলতে গেলে হয়নি, কারণ অনেক রাত্রে ঘুমানো হয়েছে, সেই একটার সময়, রাত একটা দেড়টার সময় ঘুমিয়ে ভাই 6:30টার সময় ওঠা, মানে 6 ঘন্টা ঘুমও পূর্ণ হয়নি, তবুও আমরা বেরিয়েছি, ঠিক আছে। ঘুমটা বড় কথা না, বড় কথা হচ্ছে শিবরাত্রি পুজো দিতে হবে, জল ঢালতে হবে ভাই। শ্বেত বংশীধর জলন স্মৃতি মন্দির। তো চলো বন্ধুরা আমরা সেখানে প্রবেশ করছি মন্দিরের ভিতরে। এই যে দাদা আগে আগে, আর এই যে দাদার ভাই, এই যে আমি পিছে পিছে।
এই যে সেই আমাদের বান্দাঘাটের মন্দির, notun Mondir, naya Mandir. গার্ডেন ফার্ডেন আছে, বেশ ফুল ফুল দিয়ে সাজানো। এই যে সেই ভোলে বাবার মূর্তি, দেখতে পাচ্ছ তোমরা মন্দিরটা। আর পিছনে গঙ্গার ঘাট আছে, আমরা গঙ্গার ঘাট বরাবরই পৌঁছে গেছি, ঠিক আছে। এখানে জুতা ফুতা খুলতে হবে। মূর্তিটা কিন্তু সেই লাগছে, ঠিক আছে, সামনাসামনি থেকে দেখলে মারাত্মক লাগছে মূর্তিটা। ভালো আসছে। গঙ্গার পাড়, এখানে আমরা স্নান করবো এখন। সব এখানে জামা কাপড়গুলো চেঞ্জ করতে হবে, স্নান করতে হবে, ব্যাগ ট্যাগ রাখতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ গঙ্গা বয়ে চলেছে এইদিকে, উত্তর থেকে দক্ষিণ দিকে। স্নান কমপ্লিট হলো, গঙ্গা স্নান কমপ্লিট হলো। এখন বাবার মাথায় জল ঢালবো। দেখতে পাচ্ছ তোমাদের ভাই এখন খালি গায়ে। দূরে দেখা যায় Howrah মন্দির, Howrah মন্দির বলছে Howrah ব্রিজ। কুছ ভি নাহি তুমকো পায়া এটা ভাই রাম লক্ষ্মণ সীতার মন্দির। তারপরে ভাই আমরা চলে যাব, এটা শ্যামের মন্দির, ঠিক আছে। লেখা ছিল জয় শ্রী শ্যাম, আর এটা মহাদেবের। কুমির আছে, ঠিক আছে। কুমিরটা দেখে কিন্তু খতরনাক লাগছে, ঠিক আছে, দেখে কিন্তু ভয় লাগার মতো কুমির।
এখানে কিন্তু।
তো বন্ধুরা তোমরাও এখানে আসতে পারো, খুব সুন্দর কিন্তু মন্দিরটা, আমার কিন্তু ভাই খুব ভালো লেগেছে, ঠিক আছে। মানে অনেকগুলো মন্দির কিন্তু মিলে বেশ এই মন্দিরটা। আর এই যে আমাদের মহাদেব, ঠিক আছে, সত্যি এই মূর্তিটাই হচ্ছে সেরা আকর্ষণ এই মন্দিরটার। দেখি ওই পাশে কি আছে, বা এখানেও অনেকগুলো মন্দির আছে, বিশ্বনাথ, কেদারনাথ, ঠিক আছে, নাগেশ্বর, ভূমি শঙ্কর। দেওয়া তো হয়ে গেল, ঠিক আছে, জল ঢালা হয়ে গেল। এখন কিছু খাওয়া দাওয়া করে নিতে হবে, মারাত্মক খিদে পেয়েছে। আর এই যে তাই আমরা একটা স্ট্রিট ফুডের পাশে দাঁড়ালাম, ঠিক আছে, স্ট্রিট ফুডের দোকানের পাশে দাঁড়ালাম। এখান থেকে দাদা খাবার নিচ্ছে, আমাদের মাল চলে এসছে, হাতে নিয়ে নিলাম, গালে পড়বো বন্ধুরা, খাবো তো, খেয়ে নি, খেয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। আমাদের খাওয়া হয়ে গেল, এখন আমরা ঘাটের পাশে এসেছি, এর কাছে এখন আমরা ফেরিঘাট পার করতে হবে। এখন আহিরিতলা মানে শোভাবাজার আহিরিতলা স্টেশনের কাছে পৌঁছে গেছি, ঠিক আছে। এখান থেকে টিকিট কেটে নিতে হবে।
এসে বেশ ভালোই লাগলো, ঠিক আছে, ঘুরলাম ফিরলাম, ঠিক আছে, অনেক মানুষের সাথে দেখা হলো, অনেক মানুষকে দেখলাম, ভালো লাগছে। কিন্তু ঘুম ঘুম পাচ্ছে সত্যি বলতে, রাত্রে ঘুমটা তো হয়নি, ঘুমটা হলে হয়তো এতটা খারাপ লাগতো না। সত্যি ভাই কোথাও ঘুরতে যাওয়ার আগে মানে এক্সাইটমেন্টের জন্য ভাই ঘুমটাই হয় না, ওটাই হচ্ছে একটা মানে নেগেটিভ পয়েন্ট। দেনা সাথ মেরা ও হামনওয়া। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আমার রুমে চলে এসেছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।